আমাদের হলুদ কিনতে হবে রান্নার আব্বু। হলুদটা ধুয়ে শুকায় নিলে এই রোদে একদম ঝনঝনা হয়ে যেত। আমার পাবদা মাছের তরকারি রান্না করা হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে পটল ভাজি করা হয়ে গিয়েছে, আরও সাথে আছে ছোট মাছের মলা মাছের তরকারি। এই হচ্ছে সকালের খাবার দাবার।
পাবদা মাছের ভুনা। এটাই আজকে আমার হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও দিয়ে দিব। গরম ভাত, পাবদা মাছ ভুনা, পটল ভাজি, মলা মাছ, আলু, পেঁয়াজ, চিংড়ি দিয়ে চচ্চড়ি।